সারা সকালবেলা রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। এখন বাজে হচ্ছে 8টা 10, 8টা 20-এর দিকে তোর ক্লাস শুরু হয়। তাড়াতাড়ি যা যা যা, আর 10 মিনিট সময় আছে। এখান থেকে যাইতেও 10 মিনিট সময় লাগে। সবাইকে শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালোই আছি। সারা তুমি কেমন আছো?
ভালো আছি।
ওই যে সারার বাপ আইতেছে, উনি আবার যাবো জল আনতে। ওই যে ব্যাগ ভর্তি করে বোতল, খালি বোতল নিয়েছে। কি আর লাগবো না এখন, একবার দিলে যাও যাও, সময় নেই, 10 বেজে গেছে। ও গতকালকে রাতের বেলা সারা আবার একটা ভালো কাজ করছে। সে কাজটা হইলো দরজার ওইখানে গুতা খাইয়া থুতার ওইখানে অনেকখানি ব্যথা পাইছে, চামড়া উঠে গেছে। তো এটা ব্যান্ডেড লাগিয়ে দিছিল। এখন আবার দেখি দিক তাকা, দেখি শুকাইছে নাকি একটু। এই তো সেরে গেছে, থুতার মধ্যে লাগছে। থুতনি আছে না, একটা থুতনি ফাইটে গেছে সারা, তো বুঝছিস সারা, তো থুতনি ফাইটে গেছে।
সত্যি না বাবা,
সারা বলতেছে কালকে রাতের বেলা আমার তো এখানে ব্যথা পেলাম, তাহলে আমি স্কুলে কিভাবে যাব? তা আমি স্কুলে যাইতে পারবো না। মিস আমাকে জিজ্ঞাসা করলে আমি কি বলবো? মিস জিজ্ঞাসা করলে কি বলবি? যদি বলে সারা তোমার এখানে কি হয়েছে, এখানে ব্যান্ডেড লাগাইছো কেন, তখন কি বলবো?
কি হলো, পেন্সিল আনতে যাই হলো গুঁতো খেয়েছি দরজার মধ্যে।
হ্যাঁ, পেন্সিল আনতে যায় দরজার মধ্যে গুঁতে খাইয়ে ওখানে চামড়া উঠে গেছে, দেখছেন?
বাবা
কি করে লাগিয়ে দিল রে তোর বাবা ধরে। উফ, পোলাপান যদি একটু ব্যথা পায়, একটু ছোঁয়া নাগলে গেছে, উফ আহ কত কিছু করে। তাড়াতাড়ি যা, সময় নেই, যা যা যা।
এমনি করে লাগাই দিল, এমনি।
তুমি একবার জল নিয়ে আসবা নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাও। ঈশান ওইদিকে ঘুমাইতেছে। সারা যাও, জুতা পরো যাও।
কি করলাম? খালি করলাম না
ওই যে জগের মধ্যে বললাম, ও
খালি করলাম।
খালি হইব না, কারণ জগে একটু জল ছিল, এটা রান্না করে ফেলাম মনে থাক। তোমার ব্যাগও তো আটবো না, দিয়ে লাভ কি?
বাবা বন্ধুরা দেখলে কি করবো?
বন্ধুরা দেখলে কইবো হাই হাই সারা অসুস্থ, সারার কি হইলো, সারার সাথে দুষ্টামি করা যাইব না, সারা এখন অসুস্থ, এটা বলবো, বুঝছিস?
নটকা করবো।
আপনারা ব্যাগ ছাড়াই যাবেন
পরে তুমি বাবা
ও ব্যাগ বার আছে, তুমি কান্দে না,
তাহলে আমি ভর্তি স্কুলে
ভর্তি হবা, সেই স্কুল জীবন ফেরত পাবা, ওরকম সৌভাগ্য তোমার হবে না গো।
ব্যাগ যখন আমার ভর্তি কেদা হয়ে থাকে বৃষ্টি।
ওই রাস্তাটা একটু বৃষ্টি হলে ভেজাল হয়, একবার ই হয়ে যায়, কাদা জলে ভরে যায়। এখানে পাইছে নাকি?
না, প্রত্যেকটা এরকম বাড়তি বাড়ি দেবো না।
ঠিক আছে সারা, যাও, সাবধানে থাইকো, মিস যা বলে শুইনো।
বুঝতে পারবি।
সারাকে স্কুলে পাঠানোর পর এখানে আমি ঈশান বাবুকে খাওয়িয়ে দিচ্ছি। তো রান্নাবান্না শুরু করতে চেয়েছিলাম, কিন্তু দেখি ঈশানবাবু ঘুম থেকে উঠে পড়লো, তাই ভাবলাম ওকে আগে খাওয়িয়ে তারপর হচ্ছে রান্নাবান্না শুরু করব। তা না হলে আবার রান্না করার সময় মাঝখানে গিয়ে বিরক্ত করবে, বলবে আমার খিদে পেয়েছে, এরকম আর কি কথাবার্তা বলবে। তাই ওকে আগে ঠান্ডা করে নিলাম। এই যে আমি এখানে সবজি বের করছি, রান্না করব। আজকে রান্না করব কচু দিয়ে, বরবটি দিয়ে চচ্চড়ি, লাউ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর হইলো পোলাপানের লেগে একটা শুক্তো রান্না করব আর ধুন্দুল দিয়ে। এখানে সবজি টবজি সব বের করছি, এখন কাটাকাটি করব। সকালবেলা উঠে আজকে মনটা বেশি ভালো না, মা বাবা আসছিল তো চলে গেছে আবার, এর জন্য মনটা কেমন জানি খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না, কিন্তু রান্না বান্না তো করতেই হবে। মা বাবা অথবা যে কোনো আত্মীয় স্বজন যখন বাসায় আসে বুঝছেন, খুব ভালো লাগে। যখন যায় কি পরিমাণ যে খারাপ লাগে এটা বলে বোঝানোর মতো না, এটা আমরা সবাই জানি। এই যে দেখেন লাউ নিয়ে আসছে, লাউটা খুব বেশি বড় না, এখন তো আমরা এখন সদস্য সংখ্যা কম আছে, যার কারণে লাউ বা সবজি একটু কম কম লাগে। তারপরে সেদিন সারা বাবা কি করছে, ডাবল ডাবল সবজি নিয়ে আসছে। আমি আমার ভাইকে দিয়ে বাজার করেছি, আপনাদের তো দেখালাম আমার ব্লগে। তো ভাইকে দিয়ে বাজার করাইছিলামও, সারা বাবা আবার কি করছে, সারার বাবা আবার নিজেও কালকে রাতের বেলা বাজার করে নিয়ে আসছে, মানে ডাবল ডাবল বাজার হয়ে গেছে। এখন কি আর করার বলেন, খারাপ না, লাউটা মনে হচ্ছে ভালো। রাতের বাজারে সমস্যা কি, রাতের বাজারে দেখা যায় সবজিগুলো ফ্রেশ পাওয়া যায় না, এই আর কি। লাউয়ের খোসাগুলো রেখে দিই, লাউয়ের খোসা দিয়ে ভাজা খেতে অনেক মজা লাগে। মা বাবা যাওয়ার পর থেকে মনটা খারাপ। আর ওইদিকে তো আমার শ্বশুর শাশুড়ি মানে ওই মা বাবাও বাসায় আসতে পারতেছে না, অর্চিরা বাসা চেঞ্জ করলে পরে একবারে সব গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে আসবো, যার কারণে বাসায় আরো একা একা লাগে। আমার হচ্ছে ঘুম থেকে ওঠার পর সকালবেলা কেন জানি না খুব খারাপ লাগে, আত্মীয় স্বজনের কথা মনে পড়ে, কেমন জানি লাগে, ভাল লাগে না আর কি। আপনাদের হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লাউয়ের খোসাটা আমি ছাড়িয়ে নিই, তারপর হচ্ছে ধুয়ে নিব, ধুয়ে তারপরে কাটবো।
তো কি কি রান্না করব তো আপনাদের তো বললাম। আসলে কি বলেন তো, মানুষজন কম থাকলে রান্না বান্না করে আরাম পাওয়া যায় না। মানে হচ্ছে যে যতটুকুই রান্না করি না কেন দেখা যায় যে দিন শেষে ওইটুকুই খালি বেশি হয়। তো রান্না করব হচ্ছে ধুন্দুলের শুক্তো। তো সেই দিন ব্যাপারটা হচ্ছে যে ডাবল ডাবল সবজি বাজার করা হয়েছে। প্রথমে হচ্ছে আমি আমার ভাইকে দিয়ে বাজার করিয়েছিলাম রাতের বেলা। তো সারা বাবা কিন্তু সেটা দেখেছিল, তার কাছ থেকে টাকা নিয়েছিলাম। কিন্তু তারপরের দিন আবার সকালবেলা তিনি বাজার করে নিয়ে আসছে। বলেন আমি দেখলাম যে ফ্রিজ খালি আছে, মনে হয় সবজি নেই, তার জন্য সবজি কিনে নিয়ে আসছে। আর ফ্রিজে তো সবজি ড্রয়ারের ভেতরে রাখি, সেটা তো আর উপরে থাকে না, যার জন্য তুমি দেখতে পাও না। তো এরকম ব্যাপার আর কি। তো অনেকগুলো সবজি জমে গেছে, এখন হচ্ছে পরপর কিছুদিন সবজি খেতে হবে। তো সবজি কাটাকুটি শেষ করে আমি এখন আসছি মাছ পরিষ্কার করতে। তো মাছটা একটু লবণ দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে এর মধ্যে হলুদ মরিচ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। আর শুক্তো রান্নায় কিন্তু মাছে শুধুমাত্র হলুদ গুঁড়া দিলেই হয়, কিন্তু আমি ভুলবশত ছোটো মাছের সাথে এটা মেখে ফেলেছি, তো যার কারণে মরিচের গুঁড়া একটু পড়ে গেছে। কিন্তু সমস্যা নেই, খুবই কম দিয়েছি, যার কারণে বোঝাই যাচ্ছে না যে মরিচের গুঁড়া দিয়েছি। এখন হচ্ছে এই পাশে মাছ ভেজে নেব, শুক্তোর মাছ। এটা হচ্ছে ঈশানা সারার জন্য করব, 4 পিস মাছ নিয়েছি, আমাদের জন্য চচ্চড়ি করব, আর হচ্ছে একটা মাছের ঝোল করবো। আর ফ্রিজে কচুর শাক রয়ে গেছে, তাহলে 3টা আইটেম হয়ে যাবে আর কি। আর মা হচ্ছে আসার সময় একটু গুঁড়া মাছ নিয়ে আসছিলো, মানে হচ্ছে ছোট মাছ, কয়েকটা পুঁটি মাছ নিয়ে আসছিলো, আর কিছু হচ্ছে শিং, ট্যাংরা, পাঁচমিশালি মাছ ছিল অল্প পরিমাণ, তো ওইটা নিয়ে আসছিলো। তো ওইটা দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব। আসলে ব্যাপারটা কি বলেন তো, মা ছোট মাছ নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু আসার দিন যাকে বলেছিল যে আমাদের কিছু মাছ দিয়ে যেও, সে আর আসেনি বাড়িতে, যার কারণে মাছ আনতে পারেনি। ফ্রিজে যা ছিল সেখান থেকে অল্প পরিমাণ আর কি নিয়ে আসছে। তো ওনারা তো ওইভাবে মাছ রাখে না, ফ্রিজে স্টক করে রাখলে হয়তো আমার জন্য একটু বেশি করে নিয়ে আসতে পারতো। যেহেতু সবসময় আর কি কিনে কিনে খায়, অল্প করে কেনে অল্প করে খায়, যার কারণে মার ফ্রিজে ওইভাবে মাছ থাকে না। তো ওইদিকে হচ্ছে আমার শুক্তো রান্না হয়ে গেছে, এখন আমি চচ্চড়ি করব। তো এখানে বরবটি, আলু আর কচু দিয়েছি। কালো রঙের একটা কচু হয় যেটাকে দুধ কচু বলে আমাদের গ্রামের ভাষায়, ওইটা হচ্ছে গলায় ধরে না। তো ওই কচু দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো ওইটা মা নিয়ে আসছিলো। তো এখানে আমি শুক্তোটা নামিয়ে ফেললাম। ধুন্দুলের শুক্তো আমার বেশ ভালো লাগে, কিন্তু আজকে আর করলাম না, সবার জন্য, শুধু বাচ্চাদের জন্য করলাম। তো এখানে শুক্তোটা রান্না হয়ে গেল। তো ওইদিকে হচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এবার রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। তো চিংড়ি মাছ ছিল ফ্রিজে, বেশি না, অল্প পরিমাণ ছিল, তবে আমাদের হয়ে যাবে অনায়াসে। তো এখন হচ্ছে একটু সম্বার দিলাম, জিরে আর রাঁধুনি ফোড়ন। এবার হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম, একেবারে হলুদ মরিচ দিয়ে দিয়েছি। আর লাউয়ের তরকারিতে হলুদ মরিচের পরিমাণ একটু কম দিলে খেতে এবং দেখতে দুটোতেই খুব ভালো লাগে। আর এইদিকে আমার চচ্চড়ি প্রায় হয়ে গেছে। চচ্চড়ি মনে হচ্ছে একটু ভাজা টাইপের আর কি সবজি, যেটা সবজি দিয়ে মাছ দিয়ে একসাথে করে রান্না করা হয়। আমাদের এলাকার খুবই বিখ্যাত একটা খাবার।
আর আমাদের পাশে একটা নতুন বিল্ডিং হচ্ছে, যার কারণে সারা দিনই এত বেশি আওয়াজ আসে, ওই কাজ করতেছে, খুব বাজে লাগে, কিন্তু কিছুই করার নেই, কিছু কিছু জিনিস না চাইতেও মেনে নিতে হয়। এখানে আমার লাউ চিংড়ি হয়ে গেছে। আইসা পড়ছে। আমরা অনলাইনে জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে আইসা বললো নাকি।
বাবা ও
খালি
দেখি খুলে দে, ওনে সামনে খুলে দেখবা না, যদি কোনো ভেজাল থাকে তাহলে রিটার্ন করুম কেমনি আমি?
মা এই না গিফট,
ওদের সামনে খুলে দেওয়ার নাকি
গিফট।
ডেলিভারি মানে দাঁড়া করে খুলে দেখে তারপরে সে টাকা দেওয়া নাকি।
ওয়াও, এটা কি?
আমি তো তা দাম দিয়ে আমি নিয়ে নিচ্ছি।
চেক করা লাগে, এটাই নিয়ম। তুমি অনলাইনে অর্ডার দাও জানো না,
চকলেট। আমি খুলি।
এখন যদি কোনো সমস্যা থাকে তখন কি করবা?
কিছু না, যা সমস্যা থাকলে সমস্যা নিয়ে রাখা থাকুন না গো, এত তো আর চেঞ্জ করো
এটা কি?
এটা জগা খিচুড়ি বানিয়ে লাইছে রে। আর দাঁড়া, ফ্রেম হুদ্দে ভেঙে যাবো তারপরে।
আজকে কিছু না
সারাই মাত্র স্কুল থেকে আসলো, ঈশান বাবু স্নান দান শেষ, এখন ব্রেড খাইতেছে। দেখি আমাদের জিনিস ঠিক মতো আইছে কিনা। দিলাম অর্ডার দিয়ে, দেখি কিরকম হয়।
দুইটা না কি জানি দিলা
তারপরে কি মার কি অর্ডার?
বুঝিস না,
একটা নাকি
আমি তাই জিগাইলাম, কয় না দুইটাই আছে।
ওয়াল হ্যাঙ্গিং আর কি।
পুরি সদা দে, পুরি সদা আকা।
দাঁড়াও,
স্যার স্যার
ওয়াও, দুইটা। তারপরে কি?
এই তোরা ভেঙ্গে পালাবি, দাঁড়া।
ক্লে দিয়ে বসে পুরো
ওই যে ক্লে হয় তোমার দেখাইলাম না ভিডিওতে, ওইগুলো দিয়ে করছে।
এটা তো কত
এগুলো তুমিও করা পারবা, তুমি তো তোমার তো এগুলো পছন্দ করা।
মিমি।
ফাগুন তো দূরে বোর্ডের মধ্যে মনে হয় বৃষ্টিতে ভিজছে সম্ভবত, জল টল পড়ছে এরকম কিছু।
ওয়াও, বাবুল আছে রে।
তো এই যে দুইটা ওয়াল হ্যাঙ্গিং অর্ডার দিছিলাম আর কি, দাম তো নিচে অনেক, জিনিসের কোয়ালিটি কেমন হবে কে জানে।
মানে হ্যাঙ্গিং করুন, হ্যাঙ্গিং করার।
বেডরুমে হ্যাঙ্গিং করা দিলাম, দুটো একসাথে করতে হবে। তো ফেসবুক পেজ থেকে একটা ছবি ফ্রেম নাকি জানি না, এটাকে লিপ প্যান আর্ট বলে, যাই হোক বিভিন্নভাবে আর কি, যে যেভাবে পারি সেভাবে বানায়। খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। জানি না কোয়ালিটি কেমন হবে, এখন জিনিসপত্র ব্যবহার না করলে তার কোয়ালিটি তো বোঝা যায় না, এখন কতদিন যাবে নাকি অল্প দিনের মধ্যে ঝরে ঝরে সব পড়ে যাবে, এখন দেখা যাক কি হয়। তো জিনিসটা এত বেশি পছন্দ হয়েছে আমার যে না অর্ডার না করে থাকতেই পারলাম না, তারপর অর্ডারটা করে ফেললাম। এটা হচ্ছে আমি মনে মনে এই জায়গাটাকে নির্ধারণ করে রেখেছিলাম যে আমার বেডের উপরে কিছুটা অংশ খালি পড়ে আছে, ওই জায়গাতে লাগাবো। আর আমার ড্রয়িং রুমে হচ্ছে অনেক কিছু হ্যাঙ্গিং করতে হবে, যেটাকে আমার একটু সময় নিয়ে করতে হবে, কারণ হচ্ছে যে একটু সময় না নিলে হবে না, এবং তার সাথে কি কি জিনিস লাগাবো না লাগাবো সব কিছুই আর কি চিন্তা ভাবনা করে ভাবতেছি ওই জায়গাটাও ডেকোরেশন করবো, কিন্তু একটু সময় নিয়ে। তো এই জায়গাটা একটু ছোট জায়গা, ভাবলাম এই ছবি দুইটা লাগালে ভীষণ ভালো হবে, তো এই জন্য অর্ডার দিয়ে ফেললাম। এখন দেখি কতদিন যায়। আমার তো ভীষণ ভালো লেগেছে, জানি না কেমন হবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ছবি দুইটা কি আসলে ভালো হয়েছে নাকি ভালো হয়নি। তো এটা হচ্ছে উপরে তো গ্লাস নেই, গ্লাস থাকলে আরও বেশি ভালো হতো, ভিতরে ময়লা প্রবেশ করতো না। কিন্তু যাই হোক, দাম তো নিল অনেক। আমার হচ্ছে এটা আনতে 1400 টাকা খরচ হয়েছে, 1300 টাকা হচ্ছে এটার দাম নিয়েছে, আর 100 টাকা মনে হয় ডেলিভারি চার্জ নিয়েছে।
গিফট নিয়ে আসছি স্কুল থেকে, দেখি তো কি গিফট। ও সেই রকম গিফট, খুব সুন্দর হয়েছে। স্যার আমার জন্য ড্রয়িং করে নিয়ে আসছে, এই যে দেখো। খুবই সুন্দর হয়েছে ড্রয়িংটা, একদম ফাটাফাটি। এই বেবিটা, এই মেয়ে আঁকাটা অনেক সুন্দর হয়েছে, কি সুন্দর তাকিয়ে রয়েছে হাতের দিকে, খুব ভালো আঁকছো সারা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি অনেক খুশি হয়েছি, thank you.
ওই হাতিটা লাল দেখতেছো না হাতে, ওটা হলো আপেল, ওই হাতিরে দিতেছে।
ও হাতির আপেল দিতেছে, এটা তো লাভ দেখা যাইতেছে, লাভ।
মা মা
কি কি দেখেন আমাদের রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। এখানে ওই যে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করছি, কচু দেওয়া, বরবটি, আলু, পটল সব মিশিয়ে মুশিয়ে রান্না করছি। এখানে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, লাউ দিয়ে, সারা চিংড়ি অর্ধেক খেয়ে ফেলাইছে উঠে। আর এখানে হচ্ছে সারা এখানে জন্য শুক্তো রান্না করছি। আর আমাদের এখানে আছে আর একটা খাবার, সেটা হলো কচুর শাক। আবার ফ্রিজে ডাল শুকনাও আছে, এত কিছু খাওয়া যাবে না, শুধু কচুর শাকটাই বের করলাম। তো এখন খাওয়া দাওয়া করবো এই আর কি। তো এখন বাজে হচ্ছে কয়টা, 5টার মতো। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি, আজকে আর ঘুমাতে পারিনি। ওই দেখেন ঈশান বাবু কই, ওই যে ওখানে বসে বসে গেম খেলতেছে, মোবাইলের নেশা। আর আমার সেই পার্সেলটা ওই যে দেখেন আমি বেডের উপর রাখছি, আমার খুব পছন্দ হয়েছে, যার কারণে অনলাইনে অর্ডার দিচ্ছি। আমি সবসময় খুব সহজে অনলাইন থেকে কিছু অর্ডার করি না, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক সময় ভালো হয় না। তো এবার সাহস করে দিলাম যে দিয়ে দেখি কি হয়। সারা বাবা তো সবসময় না করে, তুমি কিছুই অনলাইন থেকে কিছু কিনো না কিনো না, কারণ সব জিনিসই দেখা যায় ভালো হয় না। আবার কিছু কিছু জিনিস ভালো পড়ে, আমি জানি না এটা আসলে কোয়ালিটি কেমন হবে, কিন্তু জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে, যার জন্য আমি অর্ডার দিছিলাম। তো চলে আসছে, ওইটা হ্যাঙ্গিং করেও ফেলছি। আর সারা গেছে ওর বাবার সাথে ওই বাসাতে, মানে হচ্ছে অর্চিদের বাসায় গেছে, ওখানে এখন কাজকর্ম চলতেছে, বাসা শিফটিংয়ের কাজ চলতেছে, ফ্রিজটা ঠিক করাবে, এরপর হচ্ছে আরও কিছু কাজ আছে, যার জন্য সারা বাবাকে ডেকে পাঠিয়েছে। হ্যাঁ, আর সারা গেছে ওইখানে অমির সাথে যদি খেলার সুযোগ পায় সেটা কখনোই ছাড়তে চায় না। আর এখন আমি একা একা ঈশানকে নিয়ে বসে আছি, একা একা লাগতেছে, যেহেতু কয়েকদিন মা বাবা ছিল তো এর জন্য বেশি খালি খালি লাগতেছে। আর ওই বাসার মা বাবা তো আসতে পারতেছে না, আসলে আর একটু ভরা ভরা হবে বাসাটা। যাই হোক,
তো এখন কাজ করতেছে, এডিটিংয়ের কাজ আছে। সারাদিন ব্লগ বানাতে হয়, সন্ধ্যা হলে বিকেল হলে এডিটিংয়ে বসতে হয়। আমার আসলে হাতে সময় খুব গোনা সময়, একদম কি বলবো, একদম একটু বাড়তি সময় পায় না। অনেকদিন ধরে শহরে আছি, কয়েকদিন ধরে গ্রামে যাওয়া হচ্ছে না, এর জন্য ভালো লাগতেছে না। কবে যে গ্রামে বেড়াতে যেতে পারবো, একটু মনটা কেমন জানি গ্রাম গ্রাম করতেছে। কিন্তু কি আর করবো বলেন, এখন তো কাজের জন্যই যাওয়া হয় না। এবং তার সাথে দেখা যায় এখন তো এই বাসাটা পুরো একা, মানে আমি একা থাকি আর সারা বাবা থাকে, যার কারণে এখন যদি আমি বাড়িতে যেতে চাই তাহলে সারা বাবা একটু প্রবলেম হবে, সব কিছু মেনটেন করে তারপরে যেতে হবে। দেখা যাক কী করি। সামনে তো দুর্গাপূজা আসতেছে, অবশ্যই তো পূজাতে গ্রামেতে আমার ভীষণ ভালো লাগে। আমার শহরে পূজার চেয়ে গ্রামের পূজা অনেক বেশি ভালো লাগে। জানি না আপনারা কে কী বলবেন, কিন্তু আমার কাছে কিন্তু শহরের পূজার চাইতে গ্রামের পূজা অনেক বেশি ভালো লাগে। অন্যরকম একটা, আসলে এটা যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে। শহরের মানুষ তো শহরে থেকে অভ্যস্ত, ওদের কাছে এটা তেমন কিছু মনে হয় না। কিন্তু আমরা যারা গ্রামে আমাদের জন্ম হয়েছে তাদের গ্রামের জিনিসের প্রতি একটু বেশি টান থাকে। আমার মনে হয় যে আমি আর একটু বয়স হয়ে গেলে, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে আমি আর সারা বাবা গ্রামে চলে যাব, বাচ্চা কাচ্চা শহরে থাকবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, দেখা যাক, ভগবান কপালে যা লিখে রেখেছে তাই হবে।